কেউ যদি কারোর জন্য আত্মহত্যা করে তার দায় কি যার জন্য আত্মহত্যা করেছেন তার উপর বর্তাবে না তার দায় তার উপরে বর্তাবে না কারণ আল্লাহ তালা বলেছেন ও সুন্দর কোথাও এরকম কোনো কথা বলা হয়নি যে একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে সেজন্য যে আত্মহত্যা করেছে তার দায় তার নিজের উপরেই বর্তাবে অন্য কারোর উপরে সেটি বর্তাবে না তবে কেউ যদি তাকে প্ররোচিত করে থাকে কারোর কারণে যদি তিনি এই ভুল পথে এসে থাকেন তাহলে যতটুকু দায় আছে যতটুকু তার ভূমিকা আছে এক্ষেত্রে সেটার জন্য তিনি অবশ্যই আল্লাহতালার কাছে জবাব দিতার মুখোমুখি হবেন তবে এর মানে এই নয় যে আত্মহত্যাকারী মাপ পেয়ে যাবেন তিনি তার গুনাহের জন্য তার এই পাপের জন্য অপরাধের জন্য আত্মহত্যা এই কবিরের গুনাহের জন্য স্বতন্ত্রভাবে আল্লাহ তার কাছে শাস্তির মুখোমুখি হবেন এটা হলো সবচেয়ে দুর্ভাগ্যজনক বাস্তবতা যে কাউ কোনো ব্যক্তি দুনিয়ার কোনো কষ্ট থেকে মুক্তি লাভের জন্য আত্মহত্যার পথ বাছাই করে নিলেন দুনিয়ার কষ্ট থেকে তিনি আপাত দৃষ্টিতে মুক্তি পেলেও পাখারাতে অনন্ত অসীমকার কষ্টের পথে তিনি পা বাড়ালেন তাহলে কষ্ট তার আসলে আরও বাড়লো কমল না এটা হলো সবচেয়ে দুর্ভাগ্যজনক বাস্তবতা